কিংবা আপনাকে আপনার দেশ থেকে বের করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি স্মরণ করুন, আপনার বিরুদ্ধে যখন মক্কার কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করেছিল, কি ষড়যন্ত্র? আপনাকে হয়তো তারা বন্দী করবে অথবা তারা হত্যা করবে, আও ইখরিজুক, অথবা তারা আপনাকে আপনার দেশ থেকে বাহির করে দিবে। ওয়ামকুরুনা ওয়ামকুরুল্লাহ, তারা চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি আল্লাহ হলাম সবচাইতে উত্তম পরিকল্পনাকারী। সবচাইতে কি উত্তম পরিকল্পনাকারী। যদি আপনারা মনে করেন হায় হায় আফসোস, আওয়ামী লীগ সতেরো বছর থাকলো, বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গেল, আলেমদেরকে জেলখানায় নিল, রিমান্ডে নিল, নির্যাতন করলো, ফাঁসির কাস্টে ঝুলাইলো, হত্যা করলো, কারাগার থেকে দেশ বরেণ্য আলেমকে হত্যা করে বের করলো, হাজার হাজার ছাত্রদের উপর গুলি করলো, হেলিকপ্টার থেকে গুলি করলো, নারীদেরকে আওয়ামী লীগে ভোট না দেওয়ার কারণে এমসি কলেজে গণধর্ষণ করলো, হিন্দু বেটা বিশ্বজিৎকে জামাত বলে পিটায় হত্যা করলো, আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলবার কারণে হত্যা করলো। এত কিছু করবার পরে আওয়ামী লীগকে দেশের যুবকেরা মিলে, ছাত্ররা মিলে বিতাড়িত করলো। আবার আসলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার এই ইউনূসে দেখা যায় আওয়ামী লীগ হাসিনা ভারতের দালালি করতো, আর ইউনূস কাকু দেখা যায় আমেরিকার গোলামি করে। আবার যেগুলো আসবে ওরাও দেখি ট্রাম্পের সামসামি শুরু করছে, চার্লি ক্লার্কের পোস্ট দেয়। আবার যাদেরকে তথাকথিত ইসলামিক গণতান্ত্রিক দল মনে করি, এগুলো আড়ালে আবডালে শয়তানদের সাথে মিটিং মিছিল করে। আবার তারাও দেখি আসন ভাগাভাগির জন্য সিস্টেমে চলে, আসন পাওয়ার জন্য নিজের ঈমান আকীদা, নিজের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা পর্যন্ত বিকায়া দিচ্ছে। পরিস্থিতি যখন এই পর্যায়ে, তখন সাধারণ যুবকদের অন্তরের মধ্যে আমাদের জেনারেল শিক্ষিত কিংবা মাদ্রাসা পড়ুয়া কিংবা যে বয়সেরই হোক, যুব সমাজের মধ্যে এক ধরনের অস্থিরতা, আয় হায় পরিবর্তন কবে হবে, পরিবর্তন কবে আসবে। দুই হাজার মানুষ জীবন দিয়া মনে করেছিলাম পরিবর্তন হবে, সংস্কার হবে, ঘোড়ার ডিম কিছুই হয় নাই। এখন আবার পাবলিক চিন্তা ভাবনা করতেছে কি করা যায়, কি করা যায়। আরে এই বাঙালি তো এত হীনমন্য জাতি, আল্লাহ মাফ করো, দুই বছর তিন বছর সর্বোচ্চ পাঁচ বছর যাবে, আবার বলবে আচ্ছা আসুক আওয়ামী লীগ আসলেই কি, অস্বাভাবিক কিছু না। কিন্তু প্রিয় ভাই, আমাদের কাজটা কি? আমরা তোমাদের কাছে একটা মেসেজ দিতে চাই, তোমরা যেটাকে পরিবর্তন মনে করতেছো, তোমরা যেটাকে সংস্কার মনে করতেছো, কিয়ামতের আগ পর্যন্ত সেটাকে সংস্কার মনে করবা, পরিবর্তন মনে করবা, জীবন দিবা। কিন্তু লিখে রাখতে পারো, কিয়ামত হয়ে যাবে, কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি পরিবর্তন আসবে না, আসবে না, আসবে না। এই যে একটা চেয়ারে আমি বসে আছি, মনে করো এক লোক খুব খায়েশ করছে, খুব আশা, সে একটা ভালো চেয়ার বানাবে, ওই চেয়ারটাতে বসবে, পায়ের উপর পা তুলে আরাম করে বসবে। সে একজন মিস্ত্রি খবর দিল, খুব ভালো মানের, এলাকার সবচাইতে ভালো মিস্ত্রি খবর দিল। মিস্ত্রি সাহেব আসলো, অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু চেয়ার সে বানাইতে পারতেছে না। যিনি শখ করেছিল তিনি রাগান্বিত হইয়া তাকে বলল, চলে যাও, আরেকজন মিস্ত্রি আনবো। আরেক এলাকা থেকে আরেকজন মিস্ত্রি নিয়ে আসলো, দূর থেকে ভালো মিস্ত্রি। ওই মিস্ত্রিও চেষ্টা করলো, চেয়ার ভালো বানাইতে পারে না। এবার সে রাগান্বিত হইয়া বিদেশ থেকে একটা ভালো মিস্ত্রি আনলো। ভাই, আমাকে একটা ভালো চেয়ার বানায় দাও, যেই চেয়ারটা অন্য কারো নাই, মন নিয়ে বসবো, আরাম করে বসবো। এইবার বিদেশি মিস্ত্রিও চেষ্টা করলো, কিন্তু বিদেশি মিস্ত্রিও পারতেছে না। হঠাৎ করে একজন জ্ঞানী মানুষ, ওই চেয়ারের কাজ হচ্ছে ওখানে, উনি দেখলেন হায় রে কি সর্বনাশ, মিস্ত্রি যতই পাল্টাক, উনি দেখলেন ওই যে আপনারা দেশে টাঙ্গাইলে কি বলেন, ওই যে সমান সমান করে যে রামদা নাকি বাড়াল কি কয়, রামদা। ওই পাশের থেকে ওই লোক দেখলো, হায় রে এই বাড়ালের উল্টা পিঠে দেখা যায় তেরা বেঁকা। বাড়ালের উল্টা পিঠে কি রামদা নাকি কয়, রামদার উল্টা পিঠে কি তেরা বেঁকা। এখন ওই লোক যেই লোক খায়াস করছিল তারে বললো, ভাই পুরা পৃথিবীর মিস্ত্রি এক কইরাও যদি তুমি ভালো চেয়ার বানানোর আশা করো আর রান্না যদি খারাপ থাকে, পুরা পৃথিবীর মিস্ত্রিরা মিললেও এই কাঠের চেয়ার সমান করতে পারবে। আরে এরশাদ চাচা গেল, বেগম জিয়াও গেল, শেখ হাসিনাও গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস আইলো, চেয়ারের তো কতই বদল হইল। চেয়ারের মধ্যে নৌকার মধ্যে মাঝি, সরি নৌকার মধ্যে নৌকার যে কি কয় বইটা ধরে মাঝি, মাঝি তো কতই পরিবর্তন হইল, কিন্তু সিস্টেম তো মাগার পরিবর্তন হয় না। কথা বল না, এই যে এত বদল হইল কিন্তু পরিবর্তন তো হয় না। আসলে সমস্যা হলো রামদার। সমস্যা কিসের? সমস্যা হলো রামদার। যতই মাঝি পরিবর্তন করেন, মিস্ত্রি পরিবর্তন করেন, রাষ্ট্রের মধ্যে পরিবর্তন আসবে না যদি এই গণতান্ত্রিক সিস্টেমের, এই পুঁজিবাদী সিস্টেমের, এই শয়তানি সিস্টেমের পরিবর্তন না করেন। তাইলে ওই যে ওই লোকের মতো কইতে হইব, আগে আমরা মিছিলে গিয়া খাইতাম মায়ের, তোমরা খাইতা বিরিয়ানি, আর এখন আমরা খাই বিরিয়ানি, তোমরা খাও মায়ের। শুনেন নাই ভিডিওটা? আগে আমরা খাইতাম মায়ের, এখন তোমরা, আমরা খাই খিচুড়ি, তোমরা খাও মায়ের। এইভাবে চলতে থাকবে, কিয়ামত আইসা যাবে, যার যেদিন ভালো।